আপনার টাকি মাছ আছে, কাসকি শুটকি, লটকে শুটকি, তারপরে ফেসা মাছের শুটকি, ইচা মাছ, পটলের চোষা, ডুমুর ভর্তা, শীতল ভর্তা।
আচ্ছা,
চলে আসলাম আমরা সুজনের ভর্তা হোটেল, যে হোটেলটি বর্তমানে অনলাইনে ভাইরাল। আর এনারা উনিশ বছর ধরে ব্যবসা পরিচালনা করতেছে। যেহেতু ভর্তা ভাত দুপুরবেলা খাইতেই মজা লাগে, আমরা যেহেতু রাতের বেলা এসেছি, দেখি আজকে রাতের বেলাতে মেনুতে কি কি ভর্তা পাওয়া যায়।
এটা আপনার টাকি মাছ আছে, কাসকি শুটকি, লটকে শুটকি, তারপরে ফেসা মাছের শুটকি, ইচা মাছ, পটলের চোষা, ডুমুর ভর্তা, শীতল ভর্তা, বাদাম ভর্তা, তিল ভর্তা, কালো জিরা, তিসি, আটে, তারপরে পুদিনা পাতা আছে, পেঁয়াজ আছে, আলু আছে, পটল ভাজা, বেগুন ভাজা, এটা ঘি মরিচ, তেল মরিচ,
আচ্ছা, ঘি মরিচ মানে
ঘি দিয়ে মরিচ ভর্তা, তেল দিয়ে মরিচ ভর্তা, দুটো দুই রকমের।
এটা কি দিলেন?
টাকি মাছ,
টাকি মাছ,
এটা হলো কাসকি শুটকি,
কাচকি।
চেপা শুটকি,
আচ্ছা,
লটকে শুটকি, চিংড়ি মাছ,
দুটো করেই দেন।
তিল দিলাম, বাদাম, কালো জিরা, তিসি,
কি এটা?
তিসি ভর্তা, তিসি,
তিসি।
ডুমুর,
ডুমুর।
তারপরে হলো আইটা ভর্তা, পেঁয়াজ ভর্তা, পুদিনা পাতা।
ও, অনেক হয়ে গেছে
এটা খান খাননি, না হলে ব্যাগ দিয়ে সমস্যা নেই।
পুরো ভর্তা প্লেটার না?
মাছ,
এটা কলার মোচা, নদীর মাছ।
লতি মাছ, সরলি মাছ, পুঁই শাক, শুটকি বোনা, এটা ভাজি, বটবটি খাওয়ায়, হাঁস আছে, খাসি আছে।
এটা কি? আচ্ছা, এটা আচ্ছা আচ্ছা, একটা এক এক বাটি শুটকি ভুনা দেন তো,
ছয় সাত আট নয় দশ এগারো,
ভুনে দেন।
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ বিশ একুশ বাইশ তেইশ চব্বিশ পঁচিশ ছাব্বিশ সাতাশ আঠাশ উনত্রিশটা দিছি বস।
হুম, আচ্ছা, এক এক বাটি আপনি শুটকি ভুনা দেন।
আমরা মোট আটজনের মতো ছিলাম, আর আমরা নিয়েছিলাম পনেরো আইটেমের মতো ভর্তা, আর সেটা ডবল করে নিয়েছিলাম তিরিশটার মতো। আর দুইটা টেবিলে আমরা বিভক্ত হয়ে বসেছি। একটু বসার আগে এখানে যেহেতু ভর্তার লিস্ট দেওয়া আছে, লিস্টের পাশে দামটাও দেওয়া আছে, এক নজর দেখে আসি। এখানে সব রকমের ভর্তারই লিস্ট দেওয়া আছে। তো অলরেডি চলে এসেছে আমাদের খাবার। এখানে এটা শুটকি ভর্তা, ওইটা মরিচ ভর্তা, বাট আদার্স ভর্তা কী ভর্তা এটা আসলে কনফিউজড। ভর্তা এমনভাবে নাড়াচাড়া হয়ে গেছে যে আসলে ভর্তা ভর্তাই হয়ে গেছে, চেহারা সুরত কোনো কিছুই ঠিক নাই। আর পাশাপাশি ছিল ডাল ফ্রি। আর এখানে দেখেন এক ছোটো ভাই আমার কিভাবে সৈনিক সাজাচ্ছে, হয়তো কিছুক্ষণ পরে যুদ্ধ শুরু হয়ে যাবে তার প্লেটে।
আর কি আছে?
কোনটা নেই এখানে?
গুনেন।
ঘি দিয়ে পারে, ঘি দিয়ে ঘি ল।
আল্লাহ কোন জায়গায় নেন না।
লে
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারোটা লিখি। ওই আসল জিনিসই তো লিনি আমি।
মানে শামিন ভুলে গেছে যে আসলে কোনটা কোন ভর্তা, আর ভর্তা চিনতে পারতেছে না। তোমরা কি সব পাছো? এ মিলন মামা কোন কোন ভর্তা কি মনে আছে কি?
শুটকি ভর্তা সবচেয়ে ভালো।
শুটকি ভর্তা ভালো লাগছে তোমার কাছে? কোনটা?
বাদাম ভর্তাটা অনেক ভালো।
তুমি কি চিনতে পারছো কোন ভর্তা কি?
একটু একটু
মানে শামিম তো ভর্তা লেবার যে কনফিউজ, যেটা আসলে কোন ভর্তা কি চিনতে পারছে। হিজবুল্লাহ কাছে কোনটা ভালো লাগছে?
মরিচ ভর্তা
মরিচ ভর্তা না, ঘি দিয়েছে এটা না,
অনেক মজা।
কিন্তু ডালটা একেবারে পারে। ডাল ডাল কেমন লাগতেছে তোমাকে? ডাল ভালো, ওটা ভালো লাগছে, আমাকে ভালো লাগেনি। কোন ভর্তা ভালো লাগছে তো? খুঁজে পাচ্ছি এর ভিতরে ভর্তা খুঁজে পাচ্ছে না, মানে ভালো লাগছে কিন্তু বলতে পারতেছে না যে কোনটা ভালো লাগছে। এটা কে দিছিল? তুমি কোন ভর্তা ভালো লাগলো তোমাকে? সতেরোটা আঠারোটা ভর্তার ভিতরে নারকেলের ভর্তা তো শুনুনি, এটা বানানো নাকি?
নারকেলের ভর্তা মনে হয়,
মানে এই কালো ভর্তা না, এই যে এটা,
এটা কালাই দিল,
তিল। ও আচ্ছা আচ্ছা, মানে কনফিউজড যে কোনটা কি ভর্তা। তোমার কাছে কোনটা ভালো লাগছে?
তিলের ভর্তা।
তিলের ডাল ভালো লাগছে কি? ডাল তো কারো পছন্দ হলো না। সাব্বিরের তো খাওয়াই শেষ একেবারে। ভর্তা তো সব থাকলো,
শেষ করে পারছি না তো, এতগুলো ভর্তা শেষ করে।
ভাত লাও, এই যে ভাত দিয়ে গেছে, ভাত লাও। দশের মধ্যে মার্ক দিতে বললে কত দেবে? দশ। দশ। সাদে
সাড়ে নয়, দশের মধ্যে সাড়ে নয়।
হিজবুল কত মার্ক দিবা দশের মধ্যে?
নয়,
নয়।
সাড়ে নয় খাওয়ার বলার কারণ হচ্ছে ডাল ঘাট, এটা অনেক ভালো না, এই জন্য সাড়ে নয়।
ডালটা ভালো ছিল না, দশের মধ্যে কত মার্ক দিবা?
আট,
আট। সাব্বির তুমি?
দুই।
ছয়। পাঁচ। স্বামী স্যার, তুই তো ভর্তাই খুঁজে পাসনি।
আমাদের খাওয়া দাওয়া শেষ। ও হ্যাঁ, আমরা যে নাম্বারিংটা করেছি এটা আসলে মজার ছলে করেছি, কেউ আবার সিরিয়াসলি নিন না, কারণ এখানকার সব খাবারই ভালো ছিল। আমার কাছে স্পেশালি যে খাবার বেশি ভালো লেগেছে সেটা হচ্ছে এখানকার জিলাপি। এই জিলাপিটা চালের গুঁড়ি দিয়ে তৈরি, দুইশো চল্লিশ টাকা কেজি নিয়েছে। আমার কাছে খুবই ভালো লেগেছে। আমি যে জিলাপিগুলো এর আগে খেয়েছি তার চেয়ে একটু ব্যতিক্রম ছিল। ও সরি, আমি একটা জিনিস এই ভিডিওতে মিস করে গেছি, সেটা হচ্ছে এই হোটেলটার অ্যাড্রেস দিতে।
এই হোটেলটার অ্যাড্রেস হচ্ছে bogura এসপি ব্রিজ পার হয়েই বউবাজার নামে যে জায়গাটি আছে, হাতের বাম সাইডে গেলেই চোখে পড়বে এই হোটেলটি।